হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো। আমিও ভালো আছি। Village kitchen of Joya channel তোমাদের সকলকে welcome জানিয়ে আমি আমার আজকের ভিডিওটা স্টার্ট করছি। বন্ধুরা, আমি chingri macher do pyaja বানাবো। আমি চিংড়ি মাছগুলোকে ভালো করে চুলে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। বন্ধুরা, আমি মাছটাকে ধুয়ে এনে এর মধ্যে পেঁয়াজ বাটা, লঙ্কা গুঁড়ো, হলুদ, লবণ দিয়ে মাখিয়ে নিয়ে পেঁয়াজ দিয়ে ফোড়ন দিয়ে এটা কড়াইতে দিয়ে দিয়েছি। বন্ধুরা, আমার মশলা মাখানো ভিডিওটা ডিলিট হয়ে গেছে, তাই তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। তাই আমি বলে দিচ্ছি আমি এটাতে কী কী মশলা দিয়েছি। আমি এখন মাছটা মাছটাকে ভালো করে এখানে ভেজে নেবো। আমি এটা তো আগে থেকে ভাজিনি, তাই এখন একটু একটু সামান্য একটু জল দিয়েছি। মশলাটা আমার ভালো করে কষানো হয়ে যাবে, মাছটাও ভাজা ভাজা হয়ে যাবে। এখন মাছটাকে আমি এখন কড়াইতে একটু হালকা ভেজে নেব, মশলাটাও ভাজা হয়ে যাবে। বন্ধুরা, চিংড়ি মাছের দো পেঁয়াজের মধ্যে বেশি মশলা লাগে না, চিংড়ি মাছের একটা ফ্লেভার থাকে, তাই মশলা কম কম দিয়েছি। এত মশলা লাগে না, সামান্য মশলাতে হয়ে যায়, অল্প কিছু মশলা দিয়ে হয়ে যায়। বন্ধুরা, তোমাদের কাছে চিংড়ি মাছটা খেতে কেমন লাগে আমাকে কমেন্ট করে জানাবে, আমার কাছে দারুণ লাগে। আমি এখানে মাছটাকে ভেজে নিয়েছি, ভাজা ভাজা হয়েছে, মশলাটাও ভাজা হয়েছে, মাছটাও ভাজা হয়ে গেছে। আমি এখন এটার মধ্যে জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে মাছটা একটু সেদ্ধ করার জন্য রেখে দেবো চাপা দিয়ে। বন্ধুরা, আমি আজকে চুলাতে রান্না করছি, তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। বন্ধুরা, আমি এর মধ্যে স্বাদ মতো লবণ আর সামান্য একটু চিনি দিয়ে দেব। বন্ধুরা, আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তোমাদের কাছে কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবে, আর আমার সাথে থেকে আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাবে। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় দিয়ে আমার ভিডিওটি দেখার জন্য।